দেখেন ভাই, রাত্রেবেলার ভিউটা দেখেন। প্রজেক্টে রাত্রে সারাদিন বিকালবেলাও সুন্দর খাওয়ার পরে এখন সবাই সুন্দর ঘুম দিছে খায়ে, সেই একটা রেস্ট। এটা বুঝতে হবে যে বিকালবেলা যে খানাটা হয়েছে সুন্দর খানা খাইছে এবং সুন্দরভাবে সবাই পেট ভরে খাবার খাইছে, এখন সুন্দরভাবে রেস্ট করতেছে। এই রেস্টটা তাদেরকে করতে দিতে হবে। এই দেখেন, এভাবে যদি রেস্ট করে বুঝতে হবে এদের পেট সম্পূর্ণ সুন্দরভাবে ভরছে এবং খাওয়া দাওয়া করছে। এই দেখেন সবাই সুন্দর রেস্ট করতেছে। এরকম খাওয়াই দাওয়ায় সবাইকে রেস্ট দিতে হবে। রেস্ট দিলে তখন বুঝতে হবে যে না, ছাগলের পেট ভরছে, একজনও দাঁড়ায় নাই, মানে সবার পেট ফুল ভরপুর। এরকম খাওয়াইতে হবে। এরকম খাওয়ায় ছাগল সেটে তুলে দিতে হবে বিকালবেলা। বিকালবেলা যত ভালো ছাগল সবসময় বিকালবেলা ভালো খা, এরকম খাওয়াইতে হবে। এরকম খাওয়াইতে পারলে বুঝতে হবে যে সবাই সুন্দর খাইছে, পেট সবার লোড। পেট ভরা থাকলে সবাই সুন্দর ঘুমাবে। আমাদের সব দেশি ছাগল তো, দেশি ছাগল ছোট ছোট সাইজের, কিন্তু এদেরই ভালো খাওয়াইতে হবে। খাওয়াইলে এদের পেট ভরপুর থাকবে, সকালবেলা সুন্দর ফ্রেশ ঘুম দিয়ে উঠবে, সবল আলাদা মানে সুস্থ সুস্থ সবল থাকবে। এই যে সুস্থ সবল ছাগলগুলো সবাই সুন্দর রেস্ট করবে। এই যে আমাদের কয়েল জ্বালানো আছে, রাত্রেবেলা কয়েল জ্বালায় দিতে হবে। কয়েল জ্বালায় দিলে সবাই সুন্দর রেস্ট করবে। সুন্দর রেস্ট করলে সকালবেলা ফ্রেশ সব কিছু ফ্রেশ পাওয়া যাবে। দেখছেন, এরকম এরকম খাওয়াইতে হবে আর এরকম রেস্টে দিতে হবে। রেস্ট করতে তো পর্যাপ্ত, যত রেস্ট দিবেন খাওয়া দাওয়া তত স্বাস্থ্য শরীর ভালো থাকবে, গ্রোথ ভালো আসবে, সুন্দর ঘুম। আশা করি কালকে আপনাদের আরেকটা ভিডিও দেবো। কালকে আশা করি কৃমির ডোজ আছে, কৃমির ডোজটা আপনাদের কালকে আশা করি শেয়ার করব। ঠান্ডা ঠান্ডা পরিবেশ ওয়েদার আছে, ঠান্ডা ওয়েদারে কালকে কৃমির ডোজটা দিয়ে দিব। কালকে আমরা আইভারমেকটিন গ্রুপ আর ক্লোরসলন অ্যামিকটিন প্লাস এই ইঞ্জেকশনটা করব। সাথে আমরা অ্যান্টিহিস্টামিন দিব যাতে অ্যালার্জি না আসে সেজন্য। গাইস, আপনাদের মতামত দিবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা কমেন্টসে জানাবেন, উপকৃত হব। আসসালামু আলাইকুম।